ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত জীবন ব্যবস্থা। সারা পৃথিবীর মানুষের কাছে ইসলামের বাণী পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছিলেন। যেহেতু আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাসূল, তারপরে আর কোনো নবী বা রাসূল আসবেন না, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে ইসলামের দাওয়াত প্রদানের দায়িত্বটি উম্মতে মুহাম্মাদিয়ার কাছে অর্পণ করে যান। ইসলামের দ্বীন সাধারণ মুসলিমদের কাছে পৌঁছে দিতে উনিশশো ছাব্বিশ সালে ভারতের মেওয়াত অঞ্চল থেকে মাওলানা আক্তার ইলিয়াস রহমতুল্লাহ আলাইহে তাবলিগ জামাতের সূচনা করেন। মেওয়াত অঞ্চল দিল্লির দক্ষিণাঞ্চলে অবস্থিত। প্রাচীনকালে এই অঞ্চলটি ছিল মেও জনগোষ্ঠীর আবাসভূমি। মেওয়াত অঞ্চলটি গোরগাঁও, আলাওয়ার, ভরতপুর ও মাথুরার কিছু অংশ নিয়ে বিস্তৃত ছিল। ইসলামের দ্বীন প্রচারের মতো মহৎ উদ্দেশ্যে শুরু করা এই তাবলীগে জামাত আজ দুই ভাগে বিভক্ত এবং তাদের মধ্যে সংঘর্ষের কারণে দুই হাজার আঠারো সালে একজন এবং দুই হাজার চব্বিশ সালে চারজন নিহত হয়েছিল। আজকের ভিডিওতে আমরা এটাই বোঝার চেষ্টা করব কেন তাবলিগ জামাত আজ দুই ভাগে বিভক্ত এবং এই সমস্যা সমাধানের জন্য আমরা কি করতে পারি। তাবলিগের প্রতিষ্ঠাতা হজরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহে আলেম ওলামাদের পরামর্শে যে সিদ্ধান্ত হতো সে মোতাবেকই দাওয়াতে দ্বীনের এই সংগঠন তাবলিগ জামাতের কার্যক্রম পরিচালনা করতেন। তারই ধারাবাহিকতায় উনিশশো তিরানব্বই সালে তাবলিগের কাজ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তাবলিগ জামাতের তৃতীয় মুরব্বী হজরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহে দশ সদস্য বিশিষ্ট একটি শুরা কমিটি গঠন করেছিলেন, যার মধ্যে তাবলিগের মূল মার্কাজ ভারতের নিজামুদ্দিনের ছিলেন পাঁচজন, পাকিস্তানের চারজন এবং বাংলাদেশের একজন। শুরা কমিটি গঠনের দুই বছর পর অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালে হজরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহে মৃত্যুবরণ করেন। দিল্লির পাঁচজন সদস্যের মধ্যে উনিশশো ছিয়ানব্বই, সাতানব্বই এবং আটানব্বই সালে মোট তিনজন এবং দুই হাজার চোদ্দ সালে হজরত মাওলানা জুবাই সাহেব মারা গেলে বাকি থাকেন তাবলিগের মূল মার্কাজ নিজামুদ্দিনের সদস্য এবং তাবলিগের প্রতিষ্ঠাতা হজরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহের বংশের সন্তান হজরত মাওলানা সাদ সাহেব। তিনি বিভিন্নভাবে শূন্যপদে শুরা সদস্য গ্রহণের বিষয়টি এড়িয়ে যান এবং তাবলিগ জামাতের অঘোষিত আমির হয়ে যান। তবে হজরত মাওলানা সাদ সাহেব আমির হওয়াতে কারো কোনো আপত্তি ছিল না। কিন্তু যখনই হজরত মাওলানা সাদ সাহেব বিতর্কিত বক্তব্য দেওয়া শুরু করেন তখন থেকেই তাবলিগ জামাতের সমস্যার সৃষ্টি হয় এবং বিশ্বের আলেম ওলামাগণ তাকে তার বক্তব্য থেকে সরে এসে তওবা করার আহ্বান জানান। কিন্তু তিনি তার বক্তব্য থেকে সরে না এসে নিজেকে বিশ্ব তাবলিগের আমির হিসেবে ঘোষণা করেন, যে কারণে তাবলিগ জামাতের সমস্যা প্রকট আকার ধারণ করে এবং দেশব্যাপী তাবলিগের সাথীরা দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। তার বিতর্কিত সব বক্তব্যের মধ্যে রয়েছে, ভোটের সময় আঙুলে চিহ্ন দেওয়ার জন্য যে রং লাগানো হয় তার কারণে নামাজ হয় না, তাই ভোট না দেওয়া উচিত। বিভিন্ন আয়াতে তিনি বলেন, মুফাসসিরিন এই আয়াতের কোনো এক তাফসির বা ব্যাখ্যা করেছেন, ওলামা কোনো এক তাফসির করে থাকেন, কিন্তু আমি এই তাফসির করে থাকি, এটা শোনো, এটাই সঠিক তাফসির। ক্যামেরাওয়ালা মোবাইল রাখা হারাম এবং পকেটে ক্যামেরাওয়ালা মোবাইল রেখে নামাজ হয় না। যে আলেমগণ ক্যামেরাওয়ালা মোবাইল রাখাকে জায়েজ বলেন তারা ওলামায়ে সু। বারবার কসম খেয়ে তিনি বলেন তারা হলো ওলামায়ে সু। এমন আলেমরা হলো গাধা গাধা গাধা। মূলত দুনিয়ালোভী ধর্ম ব্যবসায়ী মাওলানাদের ওলামায়ে সু বলা হয়।
কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসা করবেন, তালিমে বসেছিলে কিনা, গাস্ত করেছিলে কিনা। গাস্ত মানে সাধারণ মুসল্লিকে ইসলামের দাওয়াত দিয়ে মসজিদে আনা এবং ওয়াক্তের নামাজ শেষ করে মসজিদে বসে কুরআন হাদিস আলোচনা করা হলো তালিম। এছাড়াও তিনি আরও অনেক বিতর্কিত বক্তব্য দিয়ে সমালোচিত হয়েছেন, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া আছে, সুযোগ পেলে পড়ে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে বলেন, এবং দ্বীনের ব্যাপারে বিভিন্ন পরামর্শে তাদেরকে অন্তর্ভুক্ত করো, তারপর যখন কোনো মতের ভিত্তিতে তোমরা স্থির সংকল্প হবে তখন আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ তাদেরকে পছন্দ করেন যারা তার উপর ভরসা করে কাজ করে। এই আয়াতের উপর ভিত্তি করে দুটি সমাধান করা যেতে পারে। প্রথম সমাধান হলো হযরত মাওলানা সাদ সাহেবের অনুসারীরা তার সকল বিতর্কিত বক্তব্য নিয়ে কমপক্ষে দশজন নিরপেক্ষ আলেমের সাথে কথা বলতে পারেন, যারা কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে প্রমাণ করবে মাওলানা সাদ সাহেবের বক্তব্যগুলি সঠিক না ভুল। তবে তার কিছু বক্তব্যের জন্য আমার মতে আলেমদের কাছে যাওয়ার প্রয়োজন নেই, কারণ মাওলানা সাদ সাহেব বলেছিলেন হেদায়েতের সম্পর্ক যদি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে হতো তাহলে তিনি নবী পাঠাতেন না। দ্বিতীয় সমাধান হচ্ছে সরকারের হস্তক্ষেপ করা। সরকার মাওলানা সাদ অনুসারীদের মধ্যে থেকে পাঁচজন এবং তার বক্তব্যের বিরোধিতা করা আলেমদের মধ্যে থেকে পাঁচজনকে আমন্ত্রণ করে একটি আলোচনা সভার আয়োজন করবে, যেখানে মোট তিনজন নিরপেক্ষ আলেমকে বিচারক হিসেবে আমন্ত্রণ করা হবে, যার মধ্যে একজন বিচারক নির্বাচন করবে মাওলানা সাদ সমর্থক, একজন বিচারক নির্বাচন করবে মাওলানা সাদ সাহেবের বক্তব্যের যারা বিরোধিতা করেন এবং একজন বিচারক নির্বাচিত করবেন সরকার। এবং ওই আলোচনা সভায় কোরআন এবং হাদিসের আলোকে যে সমাধান আসবে তা সবাইকে মেনে নিতে হবে। কেউ যদি নিজেকে কোরআন হাদিসের থেকে বড় মনে করে তাহলে তাকে বহিষ্কার করা একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কুরআন এবং হাদিস অনুসরণ করে নবীর সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন।